আজ আমার মিনি কিচেনে আমরা সবাই মিলে বানিয়ে নিয়েছিলাম পেয়ারা মাখা। আর কিভাবে কি করলাম চলো সবটা তোমাদের সাথে শেয়ার করি। তো হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা আর Prokriti's mini kitchen তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এখানে দেখো আমার বিচ্ছু বন্ধু গাছে উঠে গেছে পেয়ারাগুলিকে পারবার জন্য। আর জানো তো এবছর আমাদের কাছে হয়েছে প্রচুর পেয়ারা, আর আমার বোন তো বেশ কয়েকটা পেরে নিয়েছে। গাছে উঠে পেয়ারা পাড়তে ওর নাকি ভীষণ ভালো লাগে, তাই প্রতিবার পেয়ারাগুলি ওই পেরে দেয়। আর জানো তো আজ আমার বোন বলেই দিয়েছে আমাকে কিছুই করতে দেবে না, ওর বান্ধবী আসায় আজ ও আর ওর বান্ধবী মিলে আমাকে পেয়ারা মাখা করে খাওয়াবে, আর আমার কাজ হলো শুধু ওদের ভিডিও করে দেওয়া। সেই মতো ওরা দুজন তো সবকিছু নিয়ে বসে পড়েছে। আর এখানে দেখো ওরা দুজন তো একটু ঢং করছিল। তারপর পেয়ারাগুলিকে খুব ভালোভাবে ধুয়ে নিল, আর সবগুলো ধোয়া হয়ে গেলে এবার তো কাটার পালা। এদিকে পেয়ারাগুলি একটু শক্ত হওয়ায় কাটতে তো ওদের একটু প্রবলেম হচ্ছিল, আর আমিও ভয় পাচ্ছিলাম হাত কেটে যাওয়ার। কিন্তু না, ওরা তো আজ নাছোড় বান্দা, ওরা তো আজ আমাকে কিছুই করতে দেবে না, সবটা ওরা নিজের হাতেই করবে। তাই আমার কোনো কথা না শুনে সব পেয়ারাগুলিকে আস্তে আস্তে কেটে নিচ্ছিল, আর ফাইনালি সবগুলিকে কেটে ফেলেছে। এবার তুলে নিল একটা পাত্রে। এবার তো এটাকে মাখাবে, তার জন্য নিয়ে নিয়েছে একটু থেতো করা কাঁচা লঙ্কা, বিট লবণ, লঙ্কার গুঁড়ো আর কাসন্দি সস। তো প্রথমেই দিয়ে দিল একটু থেতো করা কাঁচা লঙ্কা, তারপর দিল একটু বিট লবণ, আর এক চিমটে লঙ্কার গুঁড়োও দিয়েছে কালারটা সুন্দর হওয়ার জন্য। ছোট হলেও আমার বোন তো ভালোই ঝাল খেতে পারে। এবার দিয়ে দিল পরিমাণ মতো কাসন্দি সস, আর এই সব কিছু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছিল। প্রথমবার সবকিছু নিজের হাতে করতে পেরে ওরা দুজন তো খুব খুশি ছিল। আর ফাইনালি ওরা কত সুন্দরভাবে তৈরি করে ফেলেছে। আর সত্যি বলছি, টেস্ট করতে করতে ওরা দুজন তো সবটাই শেষ করে ফেলেছিল, অবশিষ্ট একটাও বেঁচে ছিল না আমার জন্য। আর এদিকে সন্ধ্যাও হয়ে আসছিল, তাই আজকের মতো এখানেই শেষ করলাম। আর হ্যাঁ, আমার মিনি কিচেনের ভিডিওগুলি যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, thanks for watching.